আমার প্রায় সময় শেষ, কারণ বর্তমান জামানাই হচ্ছে নিত্য নতুন, ঠিক আছে না? তো একটা গানের অনুরোধ করছে, এটা এখন ঠিক আছে, আগে কবে নিয়ে মাপ ঝুঁক নাগে, জীবনে তো কোনোদিন মাপ ঝুঁক দিয়ে খারই নেই।
আর আইগান ভাই, সামনে আইগান আরো,
হাই হাই, এই প্রথম মাফে খারইলাম, সেটেলমেন্টের বাইরে পড়ছি না ভিতরে।
ঠিক আছে।
তো যারা আছেন সকলকে ধন্যবাদ জানাই, আপনাদের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই। পাশাপাশি এখানে যারা ইউটিউবার আছেন, ফেসবুকার আছেন, আমি আপনাদের মতো বর্তমান যুগে একটা ফেসবুক বা ইউটিউবার, আমিও কিন্তু আপনাদের লাইনেই আছি। তো একটা গানের রিকোয়েস্ট করেছে, আমি ক্ষমা চেয়ে নিয়েছি। আমার জীবনে আমি কখনো কোনোদিন না না শব্দটা আমার মুখ দিয়ে আসে নাই। তো দুঃখিত, আমি গানটা গাইতে পারলাম না, আপনাদের সকলের কাছে ক্ষমা চাই।